Eye অর্থ,
একটা চোখ,
তারপরে ফোরহেড অর্থ চোখ দেখা তো এটা, আর ফোরহেড কোনটা?
কপাল,
ফোরহেড, মাশাআল্লাহ, ঠিক আছে।
কপাল,
হ্যাঁ ঠিক আছে। আজকে জুমাবার, আজকে কি বার?
জুমাবার,
জুমাবার। তাই আমরা জুমার নামাজের জন্য প্রস্তুতি নেব। হ্যাঁ, জুমাবারে কি করতে হয়? তা আল্লাহর ঘরে টাকা দিতে হয়।
জুমাবারে
কি দিতে হয়?
আল্লাহর করে টাকা দিতে হয়।
হ্যাঁ, একদম মরা পর্যন্ত এটা প্রতি জুমায় দিবা, ঠিক আছে? প্রতি জুমা আল্লাহকে খুশি করবার জন্য দিতে হয়, ঠিক আছে না? প্রতি জুমায় মাথা পিছু সামর্থ্য অনুযায়ী দিতে থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আবরার, কি করতেছো তুমি?
আচ্ছা, তো এই পর্যন্তই, ভালো থাকো। এদিকে বলো, কি করতেছো?
কাজ করতেছি।
কি ভাজ করতেছো? হুম, ন্যাকড়া না পাতুনি?
পাতুনি,
হ্যাঁ, এদিক থেকে বলো, কি ভাজ করতেছো?
পাতুনি,
হ্যাঁ, আহনাফ কি করতেছো?
পান্ডামি,
পাতনি, পাতনি, পাতনি ভাজ করতেছো?
পাতুনি,
হ্যাঁ, ভাজ করো, সুন্দর করে ভাজ করো। হ্যাঁ, আচ্ছা, গতকালকে আমরা কি শিখছিলাম যেন? Eye অর্থ কি?
চোখ,
আবার বলো, Eye অর্থ,
একটা চোখ,
তারপরে ফোরহেড অর্থ, কাউ অর্থ,
কপাল, একটা গোবর,
কাউ অর্থ গরু, ক্যাট অর্থ,
কত
তারপরে ডাক অর্থ কি? ডাক, হুম, মাশাআল্লাহ।
ডাক, চুচু,
বাটারফ্লাই,
ভাই,
হুম, বাটারফ্লাই অর্থ কি?
প্রজাপতি, বেলুন, কয়লা,
তারপরে ব্যানানা অর্থ কি? মাশাআল্লাহ। তারপরে ডগ অর্থ কি?
রগত কোকো,
হ্যান অর্থ,
মুরগি,
মাশাআল্লাহ। তারপরে বলো তুমি বার্ড অর্থ কি? বার্ড,
বড় পাখি,
বার্ড অর্থ পাখি, তাই না? আচ্ছা, তাহলে গতকালকে আমরা শিখলাম কি? I. I অর্থ কি বলছিলে আবার?
চোখ,
চক্ষু। চোখ কোনটা? চোখ দেখা তো এটা। আর ফোরহেড কোনটা? ফোরহেড, মাশাআল্লাহ, ঠিক আছে।
কপাল,
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা আবরার জাওয়াদের কাছে চলে আসলাম। আবরার জাওয়াদ এখন আমাদেরকে শোনাবে শব্দগুলো, কালকে যেগুলো পড়ছে, একটা শব্দই শিখাই প্রতিদিন করে। তা গতকালকে যে শব্দটা শিখছে সেটাই আজকে শুনবো। আপনারা বলো তো, ফোরহেড অর্থ কি?
ফ্রেড, তো কপাল, কপাল এটা, আর তো চোখ, কটর তো বিড়াল, ওটা তো কুকুর, আমার তো মুরগি, টাকার তো হাঁস,
হ্যাঁ, কপাল কোনটা? আচ্ছা, Eye অর্থ কি? চোখ। ক্যাট অর্থ, তারপরে ডগ অর্থ, তারপরে হ্যান অর্থ, ডাক অর্থ, হ্যাঁ, তারপরে বাটারফ্লাই অর্থ, হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার কাউ অর্থ, মাশাআল্লাহ।
বাটারফ্লাই অর্থ প্রজাপতি, অর্থ গরু,
তারপর বার্ড অর্থ, হ্যাঁ, বার্ড অর্থ পাখি, তাই না?
বার্ড অর্থ পাখি।
হ্যাঁ, তারপর হচ্ছে আর কি কবিতাটা বলো তো?
কবিতা
হুম, শিশুর পাঠ কবিতাটা একটু শোনাই দাও।
শিশুপাঠ।
হ্যাঁ হ্যাঁ, জোরে জোরে।
ভোরবেলা উঠি ওরে ভাই বোন বইনে বসি পটে দেয় মন ছানাবেতে বসি আদবের সাথে পড়ালেখা করি মেয়েরা হাতে পরে শেষ মোরা তুলে দেই হাত মনে মনে বলি এই মোনাজাত।
উঠি, হ্যাঁ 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 হ্যাঁ, মাশাআল্লাহ। মনে মনে বলি এই মোনাজাত, তাই না? ঠিক আছে। আজকে জুমাবার, আজকে কি বার?
জুমাবার
জুমাবার। তাই আমরা জুমার নামাজের জন্য প্রস্তুতি নেব। হ্যাঁ, জুমাবারে কি করতে হয়? তা আল্লাহর ঘরে টাকা দিতে হয়।
জুমাবারে
কি দিতে হয়?
আল্লাহর করে টাকা দিতে হয়।
হ্যাঁ, একদম মরা পর্যন্ত এটা প্রতি জুমায় দিবা, ঠিক আছে? প্রতি জুমায় মাথা পিছু সামর্থ্য অনুযায়ী দিতে থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে? আচ্ছা, তো এই পর্যন্তই, ভালো থাকো। তো গাইস, আমাদের ভিডিওটা এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।